হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো, আর আমার Promo কোডটা ইউজ করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তাই তোমরা যদি এক্সট্রা টাকা মিস করতে না চাও, অবশ্যই আমার Promo কোডটা ইউজ করো। তো আজকে আমরা খেলবো হচ্ছে Swirly Spin, যেখান থেকে আমরা প্রচুর টাকা ইনকাম করতে পারবো আশা করি। তো চলো গেমটা খেলি আর দেখি আসলে আমরা কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি। শুরুতেই আমরা আমাদের বাজিটা সিলেক্ট করি 500 টাকা। প্রথমেই হচ্ছে মিস হয়ে গেল, পরের বারও দেখি মিস হয়ে গেল। এই যে দেখো টাকা কিন্তু আসতেছে। এই যে দেখো 1050 টাকা আসছে। তা আমরা কিন্তু 1050 টাকা ইনকাম করে ফেলছি। তো এরপরে দেখি মিলতেছে না কেন। এই যে একটু মিলে গেছে, এই যে আরও কিছু মিলতেছে। 850 টাকা আসছে এবার, এটা মোটামুটি। আর গেমের প্যাটার্নটা কিন্তু পুরো হচ্ছে ওই যে জঙ্গলের যে ইয়াটা ওই রকম, পুরো হচ্ছে ভয়ঙ্কর ভয়ঙ্কর। এই যে দেখো গাইস, কতগুলো টাকা কিন্তু চলে আসছে। এবার কিন্তু হিউজ টাকা ইনকাম হচ্ছে। দেখা যাক সর্বশেষ কত টাকায় গিয়ে পৌঁছায়। এই যে দেখো আসতেই আছে কিন্তু। তো গাইস এখানে কিন্তু হিউজ টাকা ইনকামের পথ আছে। এই দেখো 4950 টাকার সাথে আবার এক্সট্রা আরও বোনাস চলে আসছে। দেখা যাক আরও কত টাকা পাই। তো ফ্রি স্পিনও জিতে গেলাম। দেখা যাক।
এই দেখো টাকা কিন্তু আসতেই আছে। 500 টাকা কিন্তু বাজি ছিল আমার, কিন্তু সেই 500 টাকা থেকে কিন্তু টাকা কিন্তু আসতেছে। তো দেখি কত দূর পর্যন্ত আসে। অলরেডি গাইজ 10,500, মানে জাস্ট হচ্ছে 500 টাকায়। 500 টাকায় দেখো কতগুলো টাকা আসতেছে। তো দেখা যাক, 14,650 টাকা অলরেডি গাইজ, আরও আসতেই আছে। 16,000 মাত্র 500 টাকায়। গাইজ 19,150, 20,000-এ তো চলেই গেছে প্রায়, 19,950। এখন আরও একটি স্পিন বাকি আছে, এই যে আরও আসতেছে গাইজ 20,450, মানে শুধুমাত্র 500 টাকায়। তো লাস্ট আরেকটি স্পিন আছে, তো এইখানে দেখা যাক আমরা 25,000-এ গিয়ে পাড়া দিতে পারি কিনা। 23,050 টাকা গাইজ, জাস্ট 50 টাকা, 500 টাকায়। মানে গাইজ এখানে হচ্ছে মানে বলার কিছু নাই। তো গাইজ গেমটা কিন্তু সবাই খেলতে পারো। হ্যাঁ, এখানে মাত্র 500 টাকা হচ্ছে আমি এতগুলো টাকা ইনকাম করলাম। আর অবশ্যই সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার Promo কোডটা ইউজ করো। Promo কোডটা ইউজ করলে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো এই যে দেখো আবারও কিন্তু আমি কিন্তু আরেকটা হচ্ছে নতুন ইয়েতে চলে গেছি। এইখানেও দেখো আবার এতগুলো টাকা জেতার পরও আবার 350 টাকা জিতে গেছি। চলো আবার খেলে দেখি। এই যে দেখো আরও হচ্ছে আসতেছে, মাত্র 100 টাকা আসছে, কম কম আসছে। কিন্তু ব্যাপার হচ্ছে একবার প্রথমবারে এতগুলা টাকা আসার পরেও কিন্তু টাকা কিন্তু আসতেই আছে, টাকা কিন্তু আসা কিন্তু বন্ধ হয়নি। এই যে দেখো আবারও কিন্তু 350 টাকা চলে আসছে। তো গাইজ এইভাবে গেম খেলো এটা। হ্যাঁ, সবাই হচ্ছে বেশি বেশি গেমটা খেলো, বেশ প্রচুর টাকা ইনকাম করো। খুব সহজে, খুবই মজার গেম। আর সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো আজকের মতো এই পর্যন্ত গাইজ, দেখা হবে পরবর্তী ভিডিও।